বাইরের থেকে ক্রাঞ্চি আর ভেতর থেকে সফট এরকম একটা recipe যদি সবাইকে উপহার দিতে চান তাহলে এই recipe টি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন ভালোভাবে। আর দেখুন কত সহজে এরকম একটা সুন্দর টেস্টি recipe বানানো যায়। তো চলুন recipe টি শুরু করা যাক। আমি প্রথমেই এখানে এই যে এক বাটি পরিমাণ নারকেল কোড়া নিয়ে নিয়েছি, একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আর এখানে আমি একশো গ্রাম চিনি এই নারকেল কোড়ার ওপরে দিয়ে দিচ্ছি। এর ওপরে আমি দিয়ে দেব দুশো গ্রাম সুজি। দুশো গ্রাম সুজি আমি প্রথমে হাফ হাফ করে দেব। প্রথমে পুরো সুজিটা দিয়ে দেব না, হাফ পরিমাণ সুজি দিয়ে এরকমভাবে মেখে নিচ্ছি নারকেল, চিনি আর সুজি। মেখে নেওয়ার পর এখন আমি দশ টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ এর মধ্যে ছড়িয়ে দিলাম। দিয়ে এবার আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। চেপে চেপে ভালোভাবে মেখে নিতে হবে। এভাবে মাখার পর আমি একটু মুঠো করে দেখাচ্ছি। এরকম যদি জল জল টাইপের হয়ে থাকে তাহলে এর মধ্যে আরও সুজি লাগবে। তো এখন এর মধ্যে আরও সুজি দিয়ে দিচ্ছি। দিয়ে এই মিশ্রণটা একটু ঝুরঝুরে টাইপের করে নেব। বেশি ঝুরঝুরে না, আবার বেশি নরম না, এরকম টাইপের একটা মিশ্রণ বানিয়ে নেব হাত দিয়ে ভালো করে মেখে মেখে। যতটুকু পরিমাণ সুজি লাগবে, আমার এখানে দুশো গ্রাম সুজি লেগেছে এক বাটি এই নারকেলের জন্য। আর এর মধ্যে আমি একশো গ্রাম চিনি দিয়েছি। তো দেখুন এখন আমার মিশ্রণটা ভালোভাবে হয়ে গেছে। আমি এখন হাতের সাহায্যে গোল করে পাকিয়ে দেখছি ঝুরঝুরে হয়ে ভেঙে যাচ্ছে কি না। হ্যাঁ, ঝুরঝুরে হয়ে ভেঙে যাচ্ছে। তো এখন আমার এটা পাকানো ভালো হয়ে গেছে, মানে মাখানো। এখন আমি একটা হাতের সাহায্যে যেরকম নারকেল নাড়ু বানাই সেরকমভাবে গোল করে বানিয়ে নিচ্ছি। দুটো হাত দিয়ে চেপে দেখে নিতে হবে ভেঙে যাচ্ছে কি না। দুটো হাত দিয়ে চেপে ভেঙে যাবে, সেই জন্য এক হাত দিয়ে এটা এইভাবে বানিয়ে নিতে হবে। তো এখন আমার এখানে সবগুলো বানানো হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে। তো এখন আমার আরেকটু বাকি আছে কিছু কাজ। তো এখন আমি কড়াইয়ের মধ্যে তেল, সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এই তেলের মধ্যে আমি এগুলো দিয়ে দেব। একটু ডুবো তেলে এগুলো হালকা একদম লো ফ্লেমে ফ্রাই করে নেব। আর অল্প পরিমাণ দেব, বেশি পরিমাণ দেব না। অল্প পরিমাণ দিয়ে একদম হালকা হাতে মানে উল্টে পাল্টে একটু লাল লাল করে কালার চেঞ্জ করে ভেজে নিতে হবে লো ফ্লেমে। একটু সাবধানে করতে হবে যাতে ভেঙে না যায়।
তো recipe টি যদি একবার ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের এরকম নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাই আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, এগুলো আমি একদম লো ফ্লেমে হালকা হাতে ভেজে নিচ্ছি। আর recipe টি খেতে কিন্তু খুবই সুস্বাদু, একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর দেখুন, এগুলো আমার এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটা একটু সময় নিয়ে হালকা ফ্লেমে, একদম লো ফ্লেমে হালকা হাতে ভেজে নিতে হবে। এগুলো আমার এখন ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। আর দেখতে খুবই সুন্দর হয়েছিল আর খেতে তো খুবই সুন্দর, বাইরে থেকে একদম মুচমুচে আর ভেতরটা সফট, সেটা আমি লাস্টে ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো আমার যে কটা বাকি ছিল সেগুলো আমি এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলো আমার এখন ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। আর দুশো গ্রাম সুজিতে আমার অনেক কটাই এরকম নাড়ু বানানো হয়েছিল। তো এখন আমার সবগুলো এই যে রেডি হয়ে গেছে। আর আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে দেখুন, বাইরেটা কত মুচমুচে আর ভেতরটা সফট একদম। আওয়াজটা শুনে বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। তো আজকের recipe আমার এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন recipe তে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই recipe টি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে দেখতে থাকবেন আর পাশে থাকবেন।